নেতাকে এক নজর দেখার জন্য ভারতের তামিলনাড়ুতে জড়ো হয়েছিল হাজার হাজার মানুষ। নেতার বক্তব্য শুনবেন সেই আশায় জড়ো হওয়া মানুষদের মধ্যে ছিল শুধুই আনন্দ, আর চোখের পলকেই সেই আনন্দ পরিণত হল বিষাদে। ভারতের তামিলনাড়ু রাজ্যের কারুর জেলায় শনিবার সন্ধ্যায় অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেত্রী কাজাগামের জনসভায় ভয়াবহ পদদলিতের ঘটনা ঘটে, যাতে উনচল্লিশ জন নিহত এবং অর্ধশতের বেশি আহত হয়েছেন। তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রী মা সুভ্রামানিয়ান জানিয়েছেন, নিহতদের মধ্যে ষোলো জন নারী, নয় জন পুরুষ এবং ছয় জন শিশু রয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, কারুর ইরোড মহাসড়কের ভেলু সামাইপুরামে অনুষ্ঠিত এই জনসভায় তিরিশ হাজার মানুষ উপস্থিত থাকার কথা থাকলেও বাস্তবে সেখানে কয়েক গুণ বেশি মানুষ উপস্থিত ছিলেন। বিজয় তার বক্তৃতা দেওয়ার সময় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং এক পর্যায়ে তিনি বক্তৃতা বন্ধ করতে বাধ্য হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত পৌনে আটটার দিকে বিপুল সংখ্যক লোক থালাপতি বিজয়কে এক নজর দেখার জন্য মঞ্চের ব্যারিকেডের দিকে এগিয়ে যান। ওই সময় ঘটনার সূত্রপাত। লোকজন হুড়োহুড়ি করে সামনে যাওয়ার সময় অনেকেই অচেতন হয়ে পড়েন। এ অবস্থায় শিশুরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। উপস্থিত পুলিশ ও স্বেচ্ছাসেবকেরা পরিস্থিতি সামলানোর আগেই অনেকে পদদলিত হন। তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রী মা সুভ্রামানিয়ান জানিয়েছেন, আহতদের চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের পক্ষ থেকেও ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। এ ঘটনার পর থালাপতি বিজয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমার হৃদয় ভেঙে গেছে। আমি অসহনীয়, ভাষায় বর্ণনা করা যায় না এমন যন্ত্রণা ও শোকে কাতর। কারুরে প্রাণ হারানো আমার প্রিয় ভাই বোনদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। হাসপাতালে চিকিৎসাধীনদের দ্রুত আরোগ্য কামনা করছি। এদিকে চেন্নাইয়ের ক্ষমতাসীন রাজনৈতিক দল ডিএমকে বিজয়ের দলের নেতাকর্মীদের অবহেলার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছে। একই সঙ্গে থালাপতি বিজয়কে গ্রেফতারের দাবি জানিয়েছে দলটি। গত বিশ সেপ্টেম্বর দলের কর্মী ও সমর্থকদের জন্য কঠোর নিরাপত্তা ও আচরণবিধি জারি করে থালাপতি বিজয়ের দল টিভিকে। এতে বলা হয়েছিল, বিজয়ের সমর্থকরা যেন তার গাড়ি বা গাড়িবহর অনুসরণ এবং প্রকাশ্যে তাকে বরণের আয়োজন না করেন। পাশাপাশি গর্ভবতী নারী, শিশু, প্রবীণ ব্যক্তি, শারীরিকভাবে অক্ষম এবং অসুস্থদের সমাবেশে না এসে অনলাইনে অনুষ্ঠান দেখার পরামর্শ দেওয়া হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাজনীতিতে সরব থালাপতি বিজয়। সম্প্রতি তার বক্তব্যে নরেন্দ্র মোদী সরকারের সমালোচনা করে আসছেন বিজয়। তার এই বিরোধিতা তাকে রাজনৈতিক আলোচনায় গুরুত্ব সহকারে উপস্থিত করেছে এবং এরই মধ্যে তিনি রাজনীতিতে নিজের পরিচিতি তৈরি করতে সক্ষম হয়েছেন। পতাকা প্রহরী, বাংলাদেশ।